তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধনে আগামী বাইশে অগস্ট রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার রাতে প্রধানমন্ত্রীর সফরের জন্য প্রয়োজনীয় নিরাপত্তার প্রস্তুতি নিতে মেট্রো রেলের তরফে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নবনির্মিত নোয়াপাড়া স্টেশন থেকে জয় হিন্দ এয়ারপোর্ট স্টেশন, রুবি থেকে বেলেঘাটা এবং শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের মধ্যে মেট্রো সংযোগের উদ্বোধন করবেন। মেট্রো পথে জুড়েছে সেক্টর ফাইভ থেকে শিয়ালদা। এদিকে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো রুটের উদ্বোধন হলেও খুবই গুরুত্বপূর্ণ প্রযুক্তি তালুক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দানের কোনো সরাসরি যোগাযোগ ছিল না। এবার মেট্রো পথেই জুড়তে চলেছে সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান, তাও মাত্র পঁয়ত্রিশ মিনিটে। ফলে সাধারণ মানুষ থেকে অফিস যাত্রী প্রত্যেকেরই খুব সুবিধা হবে। যাত্রীদের দীর্ঘদিনের অপেক্ষা শেষ হতে চলেছে। জুড়ে যাবে পূর্ব পশ্চিম। এই দুই অংশ জুড়ে গেলে এক ধাক্কায় যাত্রী সংখ্যা অনেকটাই বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি এম বাইপাস দিয়ে গড়িয়া থেকে চিংড়িহাটা মোড় পর্যন্ত যাতায়াত করা যাবে মেট্রো পথে। ফলে বাইপাসের উপর চাপ কমবে, যানজটও কমার সম্ভাবনা। উল্লেখ্য, গড়িয়া এয়ারপোর্ট প্রকল্প থমকে আছে চিংড়িহাটার কাছে। রাজ্য সরকারের অনুমতি পেলে পুরো পথই জুড়ে যাবে। নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রো চালু হয়ে গেলে দক্ষিণেশ্বর থেকে বিমানবন্দরে যাতায়াতে অনেক সুবিধা হবে। উপকৃত হবেন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার একাংশের মানুষ। প্রধানমন্ত্রীর একটি রাজনৈতিক সভা করারও কথা রয়েছে, তবে কোথায় সেই সভা হবে তা এখনও চূড়ান্ত নয়। News time.